নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। নিশ্চয়ই এই যে থাম্বনেলটা দিয়েছি, হেডলাইন আজকের প্রতিবেদনের, যে সাঁইত্রিশ থেকে পঁয়ত্রিশ ন্যাড়া করলে কি মরার ভার কমে, বাংলাদেশের শিল্পের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিলেন ট্রাম্প। এই বাক্যের আক্ষরিক অর্থ ছাপিয়ে ব্যঙ্গ অর্থ যেখানে প্রদান হয়ে ওঠে, সেটা Bangla ভাষায় তার নাম হচ্ছে, এই ধরনের বাক্যবন্ধের নাম হচ্ছে বাগধারা। এইরকমই একটি বাগধারা হলো যে মরা খুব ভারী, তাকে বয়ে নিয়ে যেতে কষ্ট হচ্ছে, সুতরাং মরাকে কি মরার ন্যাড়া করে দিলে, তার চুল কামিয়ে দিলে কি তার ওজন কমে? এটা হচ্ছে সাধারণ অর্থ, আক্ষরিক অর্থ। কিন্তু তার মানেটা হলো যে প্রত্যাশার তুলনায়, আশার তুলনায় প্রাপ্তি যেখানে অতি নগণ্য, সামান্য, সেখানে এই কথাটা ব্যবহার করা হয়। কথাটা মনে পড়ল কেন? মনে পড়ল আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশের জন্য গতকাল যে বাণিজ্য শুল্ক আরোপ করেছেন সেটা দেখে, সেটা দেখেই এটা মনে পড়ল। গত এপ্রিলের দু তারিখে ট্রাম্প সাহেব বাংলাদেশ থেকে আসা পণ্যের ওপর, অর্থাৎ বাংলাদেশ আমেরিকায় যে রপ্তানি করে, মানে আমেরিকার কাছে যেটা আমদানি, সেইটা বাংলাদেশ থেকে, তার ওপরে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন। তারপর সেটাকে কয়েকদিনের জন্যে, কিছুদিনের জন্যে, নব্বই দিনের জন্যে একটা মোরাটোরিয়াম বা স্থিত অবস্থা জারি রাখার ঘোষণা করেছিলেন। অর্থাৎ এই নব্বই দিনের মধ্যে এই শুল্কর হার কার্যকর হবে না। এটা অবশ্য বাংলাদেশের ওপরে বিশেষ ভালোবাসা দেখিয়ে যে তিনি করেছিলেন তা নয়। তখন অন্তত দোসরা এপ্রিল বাংলাদেশের ওপরে তার খুব রাগ ছিল, কিন্তু সেই সময়টা আজকের মতো ভাবটা হয়নি তখনও। তো তিনি যে বাংলাদেশের ওপরে তার ভালোবাসা দেখাবার প্রশ্নই ছিল না। আসলে এটা ছিল পৃথিবীর সব রাষ্ট্রের জন্যই ট্রাম্প এই ছাড় দিয়েছিলেন যে প্রস্তাবিত শুল্ক নব্বই দিনের জন্য কার্যকরী হবে না। সেই নব্বই দিনের সময়সীমা শেষ হয়ে যাচ্ছে এবার। নয় জুলাই থেকে নতুন চাপানো শুল্ক চালু হওয়ার কথা। তার জন্য এপ্রিলে ঘোষিত শুল্ক হার পুনর্বিবেচনার পর কোথায় এসে দাঁড়ালো শেষ পর্যন্ত, সে ব্যাপারে গতকাল সাতই জুলাই থেকে চিঠি পাঠানো শুরু করেছে আমেরিকা। পৃথিবীর একশো সত্তরটা দেশ, তাদের মধ্যে খেপে খেপে চিঠি পাঠানো হবে। প্রথম দফাতে চোদ্দটি দেশকে চিঠি পাঠিয়েছেন, এখানে আছে চোদ্দটি দেশের নাম, তার মধ্যে বাংলাদেশ আছে। ফার্স্ট লিস্টে নাম থাকা আনন্দের ব্যাপার অনেক সময়, কিন্তু এখানে আদৌ তা নয়। ট্রাম্প সাহেব সব দেশের জন্যেই দশ শতাংশের একটা মিনিমাম বেসলাইন শুল্ক প্রথমেই ধার্য করেছিলেন, তার সঙ্গে আরও সাতাশ শতাংশ অতিরিক্ত শুল্ক যোগ করে বাংলাদেশের জন্য ধার্য হয়েছিল মোট সাঁইত্রিশ শতাংশ শুল্ক। এরপর শুরু হয় আলোচনা, দড়ি টানাটানি, কান্নাকাটি, অনুরোধ উপরোধ, সেই পর্ব আমেরিকার সঙ্গে। অবশ্যই সব দেশ যে ওয়াশিংটনে গিয়ে ডেরা বেঁধে, মানে সেখানে একেবারে তাঁবু গেড়ে কথাবার্তা চালিয়েছে তা নয়। আজকাল তো তাঁবু গাড়তে হয় না, ফাইভ স্টার হোটেল রয়েছে নেতা মন্ত্রীদের জন্যে। সুতরাং সেখানে গিয়ে তো সেখানে গিয়ে ডেরা বেঁধেছিলেন বাংলাদেশের লোকজনও। এত দেশের সঙ্গে আলোচনা করে শেষ সিদ্ধান্তে পৌঁছতে একশো চল্লিশটা দেশ, তো সবার সঙ্গে যদি আলোচনা করতে হয়, আর সেই আলোচনা তো একদিনের জন্য হয় না। যেমন দেখুন না, ভারতের সঙ্গে আলোচনা চলছে আজকে মাসাধিক কাল। ভারতের যে বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল, তিনি আমেরিকায় গিয়ে ডেরা বেঁধে রয়েছেন, তিনিও রয়েছেন সেখানে। তো এত বড়, কারণ বাংলাদেশের সঙ্গে এই ভারতের সঙ্গে আমেরিকার দেয়া নেওয়াটা অনেক বেশি, এবং সেটা বাংলাদেশের কয়েক গুণ, বেশ কয়েক গুণ। তো যাই হোক, এত দেশের সঙ্গে আলোচনা করে শেষ সিদ্ধান্তে পৌঁছতে গেলে কয়েক বছর লেগে যাবে, এক বছর তো বটেই। সুতরাং বেশিরভাগ রাষ্ট্র তাদের যা বলার, বিশেষ করে ছোটোখাটো রাজ্য যা রাষ্ট্র যারা, যাদের তেমন বেশি নেই এই এক্সপোর্ট ইম্পোর্ট, তাদের যা বলার তারা কাগজে পত্রে লিখে জানিয়েছে যে তারা কি বলতে চায়, কোন ব্যাপার নিয়ে তারা কিসের জন্যে তারা এখানে ছাড় চাইছে। তবে বাংলাদেশ বর্তমানে আমেরিকার বিশেষ নজরে তো, আর আমেরিকার চাপে এই ইউনূস প্রধান উপদেষ্টা, সেটাও তো সৌজন্যে আমেরিকা। শুধু তিনি নন, এই যে খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনিও তো আমেরিকার আমেরিকার পাঠানো, আমেরিকার লোক। সুতরাং বড় আশা ছিল এরা দুজন মিলে অন্তত বাংলাদেশের শুল্ক কমিয়ে দেবে, কমাবে, সেই ব্যবস্থা করবে আমেরিকার সাথে। ঢাকার যে তথ্যাভিজ্ঞ মহল, ঢাকার যে তথ্যাভিজ্ঞ মহল, ঢাকার যে তথ্যাভিজ্ঞ মহল, সেই মহলের বিভিন্ন সূত্র থেকে খবর পাচ্ছিলাম বাংলাদেশের ওপর বড়জোর কুড়ি শতাংশ শুল্ক লাগাবে আমেরিকা। সেই লক্ষ্যে খলিলুর রহমান সাহেব বেশ বড় সড়ো দল নিয়ে দল নিয়ে গিয়ে হত্যে দিয়ে বসেছিলেন আমেরিকায়। খবর পেয়েছি এই সফরে যত না কাজ ছিল তার থেকে বেশি ছিল আনন্দ সফর, ফুর্তির সফর। তো এই আনন্দ সফরে বাংলাদেশের কি এক বিড়ি উপদেষ্টাও নাকি সেখানে গেছেন বলে খবর পাচ্ছি। যাই হোক, সেই তদবির তদারকির রেজাল্ট বেরোলো গতকাল। দেখা গেল বাংলাদেশের সঙ্গে আমেরিকা সাঁইত্রিশ থেকে মাত্র দুই পার্সেন্ট কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ ধার্য করেছে শুল্ক। এ তো স্বর্গ হইতে পতন। খলিল সাহেব মোটামুটি সবাইকে বলেই দিয়েছিলেন যে কুড়ির নিচে নামাবেন শুল্ক, সেখানে কুড়ি নয়, প্রায় কুড়ির ডবল, পঁয়ত্রিশ। এই প্রসঙ্গে মনে এলো পুরনো বাগধারাটি যে ন্যাড়া করলে কি মরার ওজন কমে? এই যে আমেরিকা দুই পার্সেন্ট কমালো, এতে কার কি লাভ হলো? এমনিতেই বাংলাদেশের শিল্প মৃত্যুসজ্জায়, এক গাদা বিধিনিষেধ আরোপ করেছে ভারত, ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটি বাতিল, ল্যান্ড পোর্ট মারফত এক্সপোর্ট ফ্যাসিলিটি বাতিল। আবার দেখুন, পাল্টা চোখে চোখ রেখে কথা বলতে গিয়ে ইউনূস সাহেব নিজেও ওই যে রেডিমেড শিল্পের প্রধান যে বস্তুটি দরকার, সেই যে কটন, সেই কটনের উপরে তিনি ভারতের জন্য কিছু বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছেন। আর সবার ওপরে এইসব বিধিনিষেধ নিষেধের বাইরেও সবার ওপর দেশ জুড়ে চলা বিপ্লবের বদহজম। এখন তো চুয়া ঢেকুর নেই, এখন লিভারে ক্যান্সার হয়ে গেছে, শিল্প শেষ শয্যায়, মাল তৈরির যা খরচ, মাল পাঠাবার যা খরচ, তার সঙ্গে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক যোগ করলে ওই মাল কে কিনবে আমেরিকায়? কে কিনবে? আর সবচেয়ে বড় কথা হলো, রেডিমেড গার্মেন্টস ব্যবসার বাংলাদেশের বড় প্রতিদ্বন্দ্বী এখন ভিয়েতনাম আর ভারত।
ভিয়েতনামের সঙ্গে আমেরিকার শুল্ক চুক্তি হয়ে গেছে, সমাপ্ত। সেখানে কত শুল্ক ধার্য হয়েছে জানেন? মাত্র বিশ শতাংশ। তো বিশ শতাংশ শুল্ক ধার্য করার পর ভিয়েতনাম যে জিনিসের যে দাম রাখবে, বাংলাদেশ পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আর এইসব ঝামেলার পর, মানে রপ্তানিরও ঝামেলা Bangla ভারত বাংলাদেশের জন্য অনেক বেশি, তো তারপরে কি লাভে তারা বিক্রি করতে পারবে? তাদের কাছ থেকে খরিদ্দাররা মাল কিনবে কেন? ভারতের সঙ্গে চুক্তি এখনো হয়নি। ট্রাম্প বলেছেন চুক্তি প্রায় চূড়ান্ত, শুধু সইটা বাকি। আজকেই হয়তো হয়ে যাবে, আজকে মানে আজ আট তারিখেও হয়তো হয়ে যাবে। রেডিমেড গার্মেন্টস শিল্পের অনেক অর্ডার বাংলাদেশ ছেড়ে ইতিমধ্যে চলে গিয়েছে ভিয়েতনাম আর ভারতে। ভারতের ওপর শুল্ক ধার্য হয়েছিল পঁচিশ শতাংশ সেই দোসরা এপ্রিল তারিখে। যদি পুরনো হার না কমে বজায় থাকে, তবু তার সঙ্গে ওই পঁচিশ পার্সেন্ট শুল্ক চাপাই পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক চাপানো বাংলাদেশ কিভাবে প্রতিযোগিতায় দাঁড়াবে? এবার প্রশ্ন উঠতেই পারে, আমেরিকা এমনটা করছে কেন? বিদেশ থেকে আমেরিকার মোট আমদানির এক শতাংশেরও অনেক কম ভাগিদারি বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশ থেকে খুব কম মূল্যের জিনিস যায় বাংলাদেশে, আমেরিকায়। তাহলে এত কম ভাগিদারি বাংলাদেশে থাকলে তার দিকে তো একটু মানে অনুকম্পার দৃষ্টি, দয়ার দৃষ্টি দেখাতেই পারত আমেরিকা। বিশেষত এই খলিলুর রহমান, আমাদের ইউনুস সাহেব, তারা যখন আমেরিকার লোক, তা না করে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক এই যে বসালো আমেরিকা, এর কতটুকুই বা বাড়তি রোজগার হবে আমেরিকার? কিছুই না, হাতের ময়লা। কিন্তু এই সামান্য হাতের ময়লা যেটা আমেরিকার, সেই টাকাটা, সেই অর্থ আবার বাংলাদেশের কাছে ব্যাঙের আধুলি, মানে অনেক দামি। এটা আমেরিকা জানে না, হতে পারে না। তাহলে কেন এমন করলো আমেরিকা? এরও কারণ আছে, কারণ ছাড়া কিছু উত্তর কিছু হয় না। এর উত্তর দিয়েছেন স্বয়ং ট্রাম্প। বলেছেন এবারেরও যে এই শুল্ক হার দেয়া হলো এটাও চূড়ান্ত নয়, এরপরও আবেদন নিবেদন করা যাবে পুরো এই মাসটা। তার মধ্যে যদি কারোর কমতেও পারে, আবার কারোর যে বেশি বেশি তেজ দেখাতে গেলে তাদের যে আবার বাড়িয়ে বেড়ে যেতে পারে, সেটাও বলেছে আমেরিকা। তো এই পুরো এক মাস, এই মাসটা চলবে এইসব আবেদন নিবেদন করে তারপর পয়লা আগস্ট থেকে তারপর চাপাবো চাপানো হবে নতুন এই নতুন যে এই হারটা বাংলাদেশে লাগলো পঁয়ত্রিশ পার্সেন্ট, এটা এখন চাপানো হবে না। এর মধ্যে আমেরিকা খুশি হলে, আমেরিকার স্বার্থ রক্ষিত হলে, আমেরিকার মনে দয়া এলে, ট্রাম্প সাহেব নরম হলে এই পঁয়ত্রিশ শতাংশ কিংবা যেগুলো হলো সেগুলো কমতে পারে। আর ট্রাম্প সাহেব রেগে গেলে এগুলো বাড়তেও পারে। কতটা কমবে সেটা নির্ভর করবে যেমন ট্রাম্প সাহেবের মর্জি আর আমেরিকার স্বার্থের ওপর, আবার বাড়বে কিনা সেটাও নির্ভর করবে ট্রাম্প সাহেবের মর্জির ওপর। নতুন হার কার্যকর হবে পয়লা আগস্ট থেকে। একটু ব্ল্যাকমেলের গন্ধ পাচ্ছেন না? কোথাও যেন ব্ল্যাকমেল করছেন ট্রাম্প। অর্থাৎ আমি তোমাদেরকে যা বলবো আমার কথা শুনতে হবে, আমেরিকার স্বার্থ দেখতে হবে, সেটা যদি না দেখো তাহলে বিপদ। অর্থাৎ বাংলাদেশের কাছে আমেরিকার দাবি মুখ্যত দুটি। এক, আরাকানের রোহিঙ্গাদের রক্ষার গল্প শুনিয়ে মানবিক করিডর আদায় করে নেয়া। এই করিডরের অন্য নাম হচ্ছে বাংলাদেশে মার্কিন সৈন্য ঘাঁটি। ইতিমধ্যেই সেন্ট মার্টিনস আইল্যান্ড আমেরিকার কাছে চলে গেছে। আমেরিকার সেখানটা আর বাংলাদেশের জনগণের সেন্ট মার্টিনসে পা রাখার আর কোনো ক্ষমতা কিংবা সে সুযোগ নেই। আর দুই হলো চট্টগ্রামের চট্টগ্রাম বন্দরের দখল নিয়ে বঙ্গোপসাগরে কর্তৃত্ব স্থাপন করা, চীনের ওপর নজর রাখা, এবং শুধু চীন নয়, ভারতের ওপরেও নজর রাখা। আমেরিকার কাছে মিত্র কেউ নয়। সেনাপ্রধান ওয়াকার উজ্জামান বাগড়া না দিলে দুটোই এতদিনে পেয়ে যেত আমেরিকা, আর তা পায়নি বলেই শুল্কের হার মাত্র ওই উড়ো খই গোবিন্দায় নম এই করে দু পার্সেন্ট মাত্র কমিয়েছেন ট্রাম্প। সামনের দিনগুলোতে এই দুই বিষয়ে আমেরিকার মনোবাঞ্ছা পূরণ হলে শুল্কের হার বিশ প্রতিশতেও যদি নেমে আসে কেউ অবাক হবেন না। আর এবার আমেরিকা উল্টো দিক দিয়ে খেপে গেলে ওই যে এখন পঁয়ত্রিশ পার্সেন্ট করেছে সাঁইত্রিশ থেকে নামিয়ে, ওটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট হলেও কেউ কোনো অবাক হবেন না। যেটাই হোক, কোনোভাবেই যে বাংলাদেশের শিল্প Sheikh Hasina র আমলের মতো সেই ঘোড়ার শক্তি নিয়ে টকবগিয়ে ছুটবে এমনটা আর হবে না। বাংলাদেশের প্রাণ রেডিমেড পোশাক শিল্প মোহাম্মদ ইউনূসের কুশাসনে মৃত্যুশয্যায়। লাইফ সাপোর্ট সিস্টেম সরে গেছে, কফিন তৈরি, এরপর লাশ কেবল তার বিছানা থেকে নামিয়ে কফিনে ঢোকানোটার অপেক্ষা। তারপর বন্ধ করা হবে কফিনের ডালা, মারা হবে শেষ পেরেক, একটা একটা করে পেরেক। আমেরিকার পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ হলো বাংলাদেশের কফিনের শেষ পেরেক। এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।